আসসালামু আলাইকুম। ছাদে এসেছিলাম লতি হারভেস্ট করতে। ছাদে ওঠার পর এত সুন্দর একটি আম পাকা মিষ্টি ঘ্রাণ চারিদিকে ছড়িয়েছিল, তাই লতি হারভেস্ট না করে আগে আম গাছের কাছে চলে গেলাম। আর যেয়ে দেখি আম পেকে একদম হলুদ হয়ে পড়ে আছে নিচে, আর কিছু আম গাছে পেকে আছে। এই আম গাছটা আমার 12 মাসি একটি আম গাছ। এই আম গাছে এবার মাশাআল্লাহ অনেক আম হয়েছিল, আর এখনও কিছু আম গাছে আছে। আর এই লতি গাছগুলোর কথা কি বলবো, লতি গাছগুলো থেকে যখন লতি হারভেস্ট করি তার দুদিন পরে এসে দেখি আবারও লতি হতে শুরু করে। মাসে দুইবার এই লতিগুলো হারভেস্ট করা যায়। এই লতিগুলো আমি এর আগে দুইবার হারভেস্ট করেছিলাম, আর এবার নিয়ে তৃতীয়বার আমি হারভেস্ট করব।
ছোট
ছোট ফলের ক্যারেট 5 লিটারের বোতলেই এত এত লতি হয়ে আছে। আর যদি বড় ক্যারেটের মধ্যে লতি গাছগুলো লাগাতাম বা বড় টবে লাগাতাম তাহলে কত লতি হতো চিন্তা করুন। লতি হারভেস্ট করতে আমার ভীষণ ভালো লাগে।
লতি
যখন বৃষ্টি হয় লতির ফলন বেড়ে যায়, তখন লতিগুলো খুব দ্রুত বড় হতে শুরু করে আর লতির ফলন দ্বিগুণ হয়ে যায়। গাছের গোড়ায় অনেক আগাছা জন্মেছে। আজকে লতিগুলো তোলার পরে আমি আগাছাগুলো পরিষ্কার করে দিব, গাছের গোড়াটা ক্লিন করে দিব। এবছর লতির গাছ লাগানোর পর থেকে আর আমার বাজার থেকে লতি কিনতে হয়নি, ছাদ থেকেই 15 দিন পর পর এভাবে করে আমি লতি হারভেস্ট করে যাচ্ছি। আর এই লতিগুলো খেতে এত বেশি মজা, এই লতিগুলো রান্না করলে একদমই মিশে যায়, যেটা আমরা বাজার থেকে কিনে আনা লতি রান্না করলে একটু শক্ত শক্ত থাকে, মিশতে চায় না খুব ভালোভাবে। এই লতি গাছগুলোর পরিচর্যা বলতে তেমন কিছুই না, শুধু জৈব সার মিশ্রিত মাটিতে গাছগুলো লাগানোর পর থেকে নিয়মিত প্রতিদিন পানি দিলেই, পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে গাছগুলো খুব সুন্দর থাকে।
লতি গাছ
পানি অনেক বেশি পছন্দ করে, আর যখনই 1-2 দিন একটানা বৃষ্টি হয় তখন লতি আরও বেশি দ্রুত বড় হতে শুরু করে আর বেশি পরিমাণে লতি তখন চলে আসে গাছে।
লতি
লতি চাষ করতে যেহেতু খুব বেশি মাটির প্রয়োজন পড়ে না, তাই আপনারা যারা বারান্দা বাগান করেন তারা কিন্তু বারান্দাতেও ছোট ছোট টবে লতির চাষ করতে পারেন। আর দেখুন, এই বড় একটি ড্রামের মধ্যে আমি লতি গাছ লাগিয়েছিলাম, একটি লতির গাছ, আর সেখানে একটি লতি কত বড় হয়েছে। আর এই সাইডে এই বেগুন গাছটাতে মাশাআল্লাহ অনেক বেগুন এসেছে, দুইটা বেগুন বড় হয়েছে। আমি এই দুইটা বেগুন আজকে হারভেস্ট করে নিব। আর এই বেগুন গাছটার কথা কি বলবো, যখনই চিন্তা করলাম যে বেগুন গাছটা কেটে ফেলবো তখনই গাছে বেগুন এসে একদম ভরে গেছে। এই টবে আমি চাল কুমড়া গাছ লাগিয়েছি, আর তাই ভেবেছিলাম যে বেগুন গাছ যেহেতু কোনো বেগুন নেই তাই বেগুন গাছটাকে কেটে ফেলবো। আর যখনই দেখি বেগুন গাছে এত এত বেগুন চলে এসেছে, তখন আর বেগুন গাছটাকে কাটিনি। আর মাশাআল্লাহ এখন অনেক অনেক বেগুন হচ্ছে গাছের মধ্যে। আমি আমার ছাদ বাগানের গাছের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, গাছগুলো কীভাবে পরিচর্যা করি আর কি কি সবজি ফল আমি হারভেস্ট করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।